ইউরোপের অন্ধকার ইতিহাসে এমন এক নারীর নাম লেখা আছে, যার নিষ্ঠুরতা শুনলে আজও রক্ত জমে যায় শিরায়। তার নাম হচ্ছে এলিজাবেথ বাথরি। ইতিহাস তাকে ডাকে নারী ড্রাকুলা। তার জন্ম এক সম্ভ্রান্ত পরিবারে পনেরোশো ষাট খ্রিস্টাব্দে হাঙ্গেরির এক অভিজাত রাজপরিবারে জন্ম নেয়। তার পরিবার ছিল ক্ষমতাবান, ধনী এবং রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী। শিশুকাল থেকেই এলিজাবেথ ছিল অত্যন্ত বুদ্ধিমান ও সুন্দর, কিন্তু ভেতরে ছিল অদ্ভুত নিষ্ঠুরতা। ছোট বয়সেই সে দেখেছে নির্যাতন, খুন, মানুষের আর্তনাদ। এই পরিবেশ ধীরে ধীরে তাকে মানুষ নয়, এক ভয়ঙ্কর মানসিকতায় গড়ে তোলে। খুব অল্প বয়সে এলিজাবেথের বিয়ে হয় এক কুখ্যাত সৈন্য ফেরেন্স নাদাস্টির সাথে। স্বামী যুদ্ধে ব্যস্ত থাকতেন আর এলিজাবেথ একা থাকতেন তার এই বিশাল দুর্গে। এই দুর্গই একসময় হয়ে ওঠে বন্দিশালা, নির্যাতন কেন্দ্র, মৃত্যুকূপ। রক্ত নিয়ে এক বিকৃত বিশ্বাস। একদিন এক কাজের মেয়ে ভুল করায় এলিজাবেথ তাকে প্রচণ্ড মারধর করে। মেয়েটির রক্ত তার হাতে পড়ে। সেই মুহূর্তে তার মনে জন্ম নেয় এক ভয়ঙ্কর বিশ্বাস, এই রক্ত আমার স্কিনকে আরও সুন্দর করছে। সেই দিন থেকেই সে বিশ্বাস করতে শুরু করল, যুবতী মেয়েদের রক্তে স্নান করলে আমি চিরকাল তরুণী ও সুন্দর থাকব। এই বিশ্বাসই তাকে পরিণত করে এক দানবে। শুরু হয় মৃত্যুর উৎসব। এলিজাবেথ গ্রামের দরিদ্র মেয়েদের ডাকত চাকরির লোভ দেখিয়ে শিক্ষা দেওয়ার অজুহাতে। তারপর তাদের দুর্গে বন্দী করত। সেখানে শুরু হতো মেয়েদের উপর নির্মম অত্যাচার, চাবুক মারা, ধারালো অস্ত্র দিয়ে কাটা, বরফে উলঙ্গ করে রাখা, রক্ত ঝরিয়ে সেই রক্তে স্নান, মেয়েদের কান্না, চিৎকার, আর্তনাদ দুর্গের দেয়ালে প্রতিধ্বনিত হতো।